বন্ধুরা, ভালো সময় আসার আগে মহাদেব দেন এই সাতটি সংকেত। তাই যদি বন্ধুরা আপনারা এই সাতটি সংকেতের মধ্যে যদি যে কোনো একটি সংকেতও পান, তাহলে বন্ধুরা আপনারা জানবেন যে আপনারা খুবই ভাগ্যশালী। আপনাদের জীবন থেকে এবার দুঃখ কষ্ট দারিদ্রতার নাশ হবে, জীবনে আসবে সুখ শান্তি পরম আনন্দ। কারণ বন্ধুরা, দেবাদিদেব মহাদেব নিজে বলেছেন যে তার ভক্তদের তিনি কখনো একা ছাড়েন না। তাই এই সংকেতগুলো যদি বন্ধুরা আপনারা পেয়ে থাকেন, তাহলে কাউকে কিন্তু আপনারা ভুলেও বলবেন না যে আপনারা কতটা ভাগ্যশালী। তাই চ্যানেলে বন্ধুরা আপনারা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এবং কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। নাম্বার এক, এই মাসে আপনারা যদি বারবার স্বপ্নে সাপ দেখছেন, বিশেষ করে কোনো মন্দির বা তীর্থস্থানে বা ভগবানের গলায়, কিন্তু যদি বন্ধুরা সাপে আপনাদেরকে কামড়ায় বা আপনাদেরকে হয়তো তাড়া করছে, তাহলে এমন স্বপ্ন কিন্তু আবার মোটেও শুভ নয়। এটি পিতৃদোষের লক্ষণ আপনারা স্বপ্নের মাধ্যমে দেখছেন। অথবা যদি আপনাদের ঠাকুর ঘরে বা কোনো জায়গায় গিয়ে যদি হঠাৎ করেই সাপ দেখতে পান এবং এই জিনিসগুলো যদি আপনাদের সাথে প্রায় দিনই ঘটে, তাহলে বন্ধুরা ভাববেন আপনাদের ওপর মহাদেবের কৃপা রয়েছে। নাম্বার দুই, বন্ধুরা সদা সর্বদাই এমনটা মনে হওয়া যে কোনো শক্তি আপনাদেরকে রক্ষা করছেন, মনে হয় যেন মহাদেব আপনাদের সাথেই রয়েছে, বিপদ থেকে তিনিই যেন আপনাদেরকে রক্ষা করছেন, যার ফলে মহাদেবের ছবি বা মূর্তি দেখলেই মনে হয় যেন দেবাদিদেব মহাদেব আপনাদের ওপরেই তাকিয়ে রয়েছেন। নাম্বার তিন, কোনো বিশেষ মন্ত্রের প্রতি আপনাদের টান, যেমন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা হলে তখন আপনাদের কৃষ্ণ মন্ত্রের প্রতি একটা মন বেশি আকর্ষিত হবে এবং মন থেকে তার প্রতি একটা আপনার বেশি ভালোবাসা আসবে। আর বন্ধুরা, এমনটা এর জন্য হয় যে জন্ম জন্ম ধরে যার আমরা কৃপা ও ভালোবাসা পেয়ে আসছি, সেই সংস্কার আমাদের এই জন্মতেও আমাদের সাবকনসিয়াস মাইন্ডের রেকর্ড থাকে, ফলে খুব সহজেই আমরা তার প্রতি আকর্ষিত হয়ে যাই। তাই যদি বন্ধুরা আপনারা ভগবান শিবের ভক্তি করতে, ভগবান শিবের নাম জপ করতে, ভগবানের মন্ত্র জপ করতে একটা আলাদা আনন্দ অনুভব হয়, তাহলে বন্ধুরা এটা পূর্ব জন্ম থেকেই এটা তারই সঙ্গে। নাম্বার চার, কোনো কিছু ভালো মন্দ হওয়ার আগে মাঝে মধ্যে অনুমান করে ফেলেন। এটি এর জন্যই বন্ধুরা হয় যে আপনারা যার ভক্তি মন থেকে করছেন, তিনি আপনাদের মনের ভেতরে একটি সংকল্প দিয়ে দেন বা স্বপ্নের মাধ্যমে তিনি আপনাদের এটি অনুমান করিয়ে দেন। আর একেই বন্ধুরা বলা হয় সিদ্ধি। নাম্বার পাঁচ, এই মাসে সাদা নন্দীর আগমন আপনাদের বাড়িতে হঠাৎ করেই বেড়ে যাওয়া বা প্রায় দিনই আপনারা রাস্তায় বেরিয়ে সাদা নন্দীর দর্শন করছেন। বন্ধুরা, এটি দুটো সময়ে ঘটে, যখন আমাদের বাড়িতে মহাদেবের কৃপা হয়। বন্ধুরা, যখন আমাদের বাড়িতে মহাদেবের কৃপা হয় বা দেবাদিদেব মহাদেবের আগমন ঘটে, তখন এমনটা ঘটে থাকে। অথবা যদি আমরা কোনো খারাপ পথে চলে যাই, তখন বন্ধুরা বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদেরকে ভগবান, আমাদের আরাধ্য, আমাদেরকে সচেতন করিয়ে দেন, যাতে আপনি সেই রাস্তা থেকে ধীরে ধীরে সরে আসেন। নাম্বার ছয়, এই মাসে প্রায় দিনই আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যাচ্ছে। তাহলে মনে রাখবেন বন্ধুরা যে দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। আর ভগবান কখনোই চান না যে তার প্রিয় ভক্ত দিনের এই সব থেকে পবিত্র সময় ঘুমিয়ে কাটিয়ে দিক। কারণ এই সময়ে বন্ধুরা ধ্যান, জপ, তপ সাধনাতে যে ফল প্রাপ্ত হয়, বাকি কোনো সময়েতে বাকি কোনো সময়েতে তা প্রাপ্ত হয় না। কারণ চারিদিকে এই সময়ে কসমিক এনার্জির বৃষ্টি হয়, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অত্যন্ত বাড়িয়ে তোলে, বুদ্ধির বিকাশ ঘটায়, কাজে মন বসে, পড়াশোনায় মন বসে, আধ্যাত্মিক উন্নতি হয় এবং সাথে সাথে আর্থিক উন্নতিও হয়। নাম্বার সাত, স্বপ্নে শিবলিঙ্গ, ভগবান শিব বা কোনো সাধু বা কোনো দেবদেবীর দর্শন করা। বন্ধুরা, এমন অনেক রকম স্বপ্ন তখন দেখতে শুরু করে। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে এই মাসের এই মহা সোমবারে আপনারা ভগবান শিবকে আপনারা কি অর্পণ করবেন। নাম্বার এক, গোলাপ। বন্ধুরা, ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুলগুলির মধ্যে এই গোলাপ অন্যতম। তাই যদি বন্ধুরা আপনারা এই মাসে ভগবান শিবের নামে বা ভগবান শিবকে যদি আপনারা এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের প্রেম সম্বন্ধ ও ধন সম্বন্ধ আপনারা সফলতা প্রাপ্ত করবেন। এছাড়াও বন্ধুরা, যদি আমরা এই মাসে ভগবান শিবকে এই ফুল অর্পণ করতে পারি, তাহলে বন্ধুরা আপনারা সুস্থ শরীর ও অভিশাপ থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। নাম্বার দুই, বেল ফুল। বন্ধুরা, এই মাসে দেবাদিদেব মহাদেবকে বেল ফুল অর্পণ করলে যে মনোবাসনা আমাদের কিছুতেই পূর্ণ হচ্ছে না, তা ভগবান শিবের কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় এবং জীবন থেকে নানান রকমের বাধা বিপত্তির এতে নাশ হয়। নাম্বার তিন, বন্ধুরা যদি আপনাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি লেগেই রয়েছে, কোনো কাজেতেই আপনারা সফলতা অর্জন করতে পারছেন না, তাহলে বন্ধুরা আপনারা এই মাসে শিবলিঙ্গে যদি চামেলি ফুল অর্পণ করতে পারেন, তাহলে বন্ধুরা এই সমস্যা থেকে আপনারা এই মাসে বেরিয়ে আসবেন। নাম্বার চার, ধুতুরা ফুল। বন্ধুরা শিব পুরাণ অনুসার ধুতুরা ফুল ও ধুতুরা ফল ভগবান শিবের অত্যন্তই প্রিয়। তাই এই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ। তাই যদি বন্ধুরা আপনারা এই দিন যে মনোবাসনা নিয়ে এগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন, তা ভগবান শিবের আশীর্বাদে খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। তাই বন্ধুরা এই মাসকে মনোবাসনা পূর্ণের মাসও বলা হয়। নাম্বার পাঁচ, আকন্দ ফুল। বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুসার এই আকন্দ ফুল ভগবান শিবের খুবই প্রিয়। এছাড়াও নীলকণ্ঠ, পদ্ম ও নীলকমল ভগবান শিবের খুবই প্রিয়। কিন্তু বন্ধুরা আপনারা কেতকী ও কেওড়া ফুল শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না। বন্ধুরা এই পবিত্র মাসে আপনারা একবার হলেও কিন্তু স্মরণ করবেন ভগবান শিবের এই অচূক মন্ত্র, যাকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয়। কারণ বন্ধুরা এই মাসে ভগবান শিবের এই অচূক মন্ত্র স্মরণ করলে মানুষের গ্রহদোষ, অর্থকষ্ট, কাল সর্পদোষ এমন নানান রকম বাধা বিপত্তি মহাদেব নিমেষেই নাশ করে দেন। তাই বন্ধুরা একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখব যে এই মহা গায়ত্রী মন্ত্র আপনারা এই মাসে কখন কিভাবে জপ করলে এই মাসের মধ্যেই বন্ধুরা আপনারা উপকার পাবেনই পাবেন। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা কিন্তু পুরো দেখতে ভুলবেন না এবং পুরো ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ত্রিদেব চালনা করছেন ভগবান বিষ্ণু, এই ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান ব্রহ্মদেব, এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আর মহাদেব হলেন এই সৃষ্টির ধ্বংসকর্তা। তাই তাকে মহাকালও বলা হয়। সমস্ত দেবতা, দানব ও পশু পাখিও মহাদেবের ভক্ত, কারণ তিনি কখনো কারোর ওপর ভেদভাব করেন না। তাই তাকে ভোলানাথ বলা হয়। প্রভু এতটাই ভোলে ভালা যে সামান্য জল ও বিল্লপত্র দিয়ে যদি আমাদের মনোবাসনা বলে ভগবানের অভিষেক করি, তাহলে মহাদেব তা পূর্ণ করে দেন। মানা হয় যে বাবার নামে যদি কোনো ব্যক্তি ষোলো সোমবারের ব্রত রাখে, তাহলে সেই ব্যক্তির মনোবাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ হয়ে যায়। বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য বাবা নিমেষেই নাশ করে দেন। কিন্তু যারা বন্ধুরা আপনারা এই ষোলো সোমবারে ব্রত রাখতে পারছেন না, তারা এই মাসে অবশ্যই কিন্তু একদিন হলেও একটি বার ব্রত রাখুন। এতে নিজেরাই বন্ধুরা আপনারা দেখবেন যে কি চমৎকারটা আপনাদের সাথে ঘটছে, সারা বছর আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছেন। তাই যেই দিন বন্ধুরা আপনারা এই ব্রত রাখছেন সেই দিন অবশ্যই কিন্তু আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। এরপর স্নান করে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে পুজো ঘর বা কোনো নিরিবিলি জায়গায় গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং সংকল্প নিন যে এই ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন। তারপরে ধ্যান হয়ে যাবার পরে আপনারা বাড়িতে বা মন্দিরে ভগবান শিবের পুজো বা রুদ্রা অভিষেক করুন। ভগবানের প্রিয় ফল, ভগবানের প্রিয় ফুল, গঙ্গা জল, বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের আরাধনা করুন। এরপর এই দিনে আপনারা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র কোনো গরিব দুঃখীকে আপনারা দান করুন। তাই এই সব কিছু হয়ে যাবার পরে আপনারা এই দিনে অবশ্যই ভগবানের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে, মহাদেবের কোনো লীলা শ্রবণ করে, তারপর আপনারা ভগবানের আরতি করে এই ব্রত সম্পূর্ণ করুন। তাই বন্ধুরা, আগামী সোমবার, এই মাসের প্রথম ও বড় সোমবারে এইভাবে আপনারা একটি বার বাবার আরাধনা করে দেখুন যে দেখবেন বাবা যে এতটাই ভোলা যে আপনাদের মনোবাসনা বাবা অবশ্যই পূর্ণ করে দেবেন। এবং যারা বন্ধুরা আপনারা বহুদিন ধরে অর্থ কষ্টে ভুগছেন, তারা যদি এই মাসে সামান্য বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা এই অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসবেন। এবং যে সব পরিবারে রোগ ব্যাধি নিত্য লেগেই রয়েছে, তারা যদি বন্ধুরা এই মাসে জলে কালো তিল মিশিয়ে তা দিয়ে যদি শিবলিঙ্গের অভিষেক করতে পারেন, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা এই সমস্যা থেকেও বাইরে বেরিয়ে আসবেন। কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকমের কোনো কিছু তামসিক খাবার খাবেন না। আর এই মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠেই যে মন্ত্রটি আপনারা স্মরণ করবেন তা হচ্ছে ভগবান শিবের গায়ত্রী মন্ত্র। এছাড়াও স্নান করেও আপনারা সন্ধ্যাবেলাতেও আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। এতেই সাত দিনের মধ্যেই বন্ধুরা আপনারা উপকার পাবেনই পাবেন। আর তা হচ্ছে বন্ধুরা, ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। বন্ধুরা, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য এই মাসের প্রত্যেকটা সোমবার মহাদেবের পুজো করা উচিত। এতে গ্রহ দোষের নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায়। আর আগামীকাল হচ্ছে বন্ধুরা এই মাসের প্রথম ও বড় সোমবার, তাই আপনারা এই সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না।
কারণ এই সময়ে মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি। কারণ দেবাদিদেব মহাদেবী একমাত্র দেব যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন। তাই এর জন্যই মহাদেবকে ভোলানাথ বলা হয়। তিনি যে এতটাই ভোলা, তিনি সামান্য জল বিল্লপত্রতে তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দারিদ্রতার নাশ করে দেন। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন বিশেষ চারটি কাজের কথা বলবো যা আপনারা পারলে কালকের দিনে অবশ্যই অবশ্যই করুন। যেমন এই মাসের সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষ অক্ষয় পুণ্য প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নিরোগ থাকে। এবং সোমবার রাতে এই মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যের তো নাশ হয়ই, সেই সঙ্গে সেই ব্যক্তির আর্থিক ভাগ্য খুলে যায়। তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। নাম্বার এক, বন্ধুরা, দেবাদিদেব মহাদেব হচ্ছেন মানে দেবতাদেরও যিনি দেব। তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদেরকে আশীর্বাদ প্রদান করবেন না। তাই আগামীকাল এই মাসের প্রথম ও বড় সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে করুন। বেলপাতা আপনারা অবশ্যই দিন, পারলে ধুতরা ফুল ধুতরা ফল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন। এবং এই দিন উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সদয় বজায় রেখো, আমার জীবন থেকে সকল দুঃখ কষ্ট দারিদ্রতা তুমি হরণ করে নাও, তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সবকিছু প্রদান করো। নাম্বার দুই, বন্ধুরা, আমাদের পুজো আরাধনা তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয়। তাই এর জন্যই বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। তাই আপনারা এই মহা সোমবারে আতপ চাল, সাদা কাপড়, সাদা ফুল, দুধ মুক্ত, শঙ্খ মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন। দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে। নাম্বার তিন, বন্ধুরা, যদি আপনারা এই দিনে ব্রত রাখতে পারেন তাহলে সেটা খুবই ভালো। তাই আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি, এছাড়াও বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন একটি প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন এবং তারপরে সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে, মাতা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর তা সকলে মিলে গ্রহণ করুন। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ, মাংস, পেঁয়াজ, রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না, যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান। এছাড়াও বন্ধুরা আপনারা এই দিন সামান্য হলেও শ্রীফল মানে যাকে আপনারা নারকেল বলেন তা গ্রহণ করুন। এতেই বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। নাম্বার চার, এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমাবেন তা হচ্ছে ওং রুদ্রায় জটাধারায় নমঃ শিবায়। বন্ধুরা এই মন্ত্রটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন এবং জপ করার সময়ে বন্ধুরা যেন আপনাদের হৃদয়ে মহাদেবের জন্য ভক্তি ও ভালোবাসা থাকে, তা হলেই বন্ধুরা আপনারা জীবনে আপনাদের জীবনে আপনাদের জীবনে থাকা সকল প্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতা এবং সকল বাধা বিপত্তির নাশ হয়ে গেছে।